আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে দশজন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীকে রেখেছি, যাদেরকে আমি হিংসা করি। কেন করি জানেন? তাহলে চলুন তাদের গল্পগুলো একটু শুনে আসি। দেখুন তো আপনিও তাদেরকে হিংসা করেন কি না। আমার সিরাত পাঠের একটা দিক হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোনো অংশের সাথে কোনোভাবে জড়িত সৌভাগ্যবান মানুষগুলোর প্রতি ক্রমশ দুর্বলতা অনুভব করি এবং ভালোবাসা মিশ্রিত একটা অস্ফুট ঈর্ষা জেগে ওঠে। আর আমার গুনগুন করে গাওয়া গানটা বারবার তাড়া করে ফেরে মনের মুকুরে। জন্ম যদি হতো মোদের রসুল পাকের কালে, আহা রসুল পাকের দেশে, মোদের তিনি কাছে টেনে চুমু দিতেন গালে, আহা কতই ভালোবেসে। ক্লাসে সিরাত আলোচনার সময় খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রসঙ্গটা এভাবে হৃদয় তন্নিতে এসে বাজছিল। প্রথম ওহী অবতরণের ঘটনায় প্রিয় নবীজি কতটা অপ্রস্তুত ও শঙ্কিত হয়েছিলেন আমরা তো জানি। চিন্তা করুন, খাদিজা কত সুন্দরভাবে তাকে সান্ত্বনা দিয়েছিলেন, ভরসা এবং উভয় দিয়েছিলেন, আপনিও ভাবতে পারবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনকি সে সময় প্রাণনাশের আশঙ্কাও করেছিলেন। কি জাদু ছিল এই রমণীর কথায়, কেমন নিশ্চেতন করা অনুভবের সহযোগ ছিল তার ভরসায়। যে কথা ও ভরসার পাকায় ভর করে আল্লাহ প্রদত্ত দায়িত্ব নিশ্চিন্তে মনে কাঁধে তুলে নেওয়ার আত্মবিশ্বাস ফিরে পেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু তাই নয়, নিজের সঞ্চিত সমস্ত বৈভব নবুয়তের মিশনের জন্য চোখ বন্ধ করে বিলিয়ে দিলেন। কতটুকু প্রশস্ত হৃদয়ের অধিকারী হলে মানুষ এমনটি করতে পারে বলুন? সবচেয়ে বড় কথা, ঘোর তমসার বুক চিরে যেই মশালটি উন্মেষের অপেক্ষায় ছিল, দমকা হাওয়ায় সেই মশালটিকে প্রথম শক্ত হাতে ধরেছিলেন এই সাহসী রমণী। তাকে না করে আর কাকে হিংসা করব আমি? আমার হিংসার তালিকায় দুই নম্বরে ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। কতটুকু দুর্বিনীত প্রত্যয়ের অধিকারী হলে বিনীত বিশ্বাসে এভাবে কেউ মস্তক অবনত করতে পারে, ভেবে দেখেছেন? হিজরতের সেই সময়টার কথা ভাবুন। সাগর গুহার অনিশ্চিত রাত্রিগুলো ভাবা যায়? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় বিষাক্ত নাগিনীর দংশন নীরবেই সয়ে যাওয়া। আহ, শুধু কি আমি ঈর্ষা করি? ওমর রাদিয়াল্লাহু আনহু কিন্তু তাকে ঈর্ষা করতেন। ওই যে এক তাঁবুতে স্বজনহারা বিদ্যার সেবা করতে দুজনের প্রতিযোগিতা, জানেনই তো। সাগর গুহার বিপদ সংকুল সময়ের আরেকটি গল্প আমরা জানি। চারিদিকে শত্রুর আনাগোনা। শত্রু আবার কি, রক্ত পিপাসায় নেশায় উন্মুক্ত হিংস্র হায়না যেন শিকার পেলে যে কিনা এখনই ঝাঁপিয়ে পড়বে জান্তব উল্লাসে। তার উপর আবার গোপন নজরদারি। চিন্তা করুন, সেই কঠিন থেকে কঠিনতর সময়ে জীবনের ঝুঁকি নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকরকে খাবার পৌঁছিয়ে দিতেন একজন নারী। বাইরের পরিস্থিতিও তাদেরকে কৌশলে জানিয়ে দিতেন তিনি। শুধু কি তাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর অবস্থান সম্পর্কে তাকে আবু জেহেলের মতো বিভৎস ভয়ঙ্কর নরপশু জিজ্ঞাসাবাদ করলেও তিনি মুখের উপর সাফ জানিয়ে দিয়েছিলেন, আল্লাহর কসম আমি জানি না। নির্দয় আবু জেহেলের হাতে তিনি প্রহতা হলেন, তবু মুখ খোলেননি। কে তিনি? ঠিক ধরেছেন, তিনি আসমা বিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহা। ইনি আমার হিংসার তালিকায় তৃতীয়। মদিনায় আগমনের পর ছোট ছোট ছেলে মেয়েরা হেলে দুলে প্রিয় নবীজিকে স্বাগত জানিয়েছিল। গলা ছেড়ে গাইতে থাকে, তলা আল বাদরু আলাইনা, তলা আল বাদরু আলাইনা। আহ, আমি যদি থাকতাম মদিনার সেই কিশোরদের দলে। তারপর তারপর সবার মনে সুপ্ত বাসনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমার বাড়িতে আতিথেয়তা গ্রহণ করতেন। নিজেকে ধন্য করার জন্য সবাই উৎসুক। সেই প্রতীক্ষারও কত পবিত্র অনুভূতি। অবশেষে কি হলো জানেন? সেই সৌভাগ্যের অধিকারী হলেন সাহাবী আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু। কত না ভাগ্যবান তিনি! না, শুধু তিনি নন, তার প্রিয়তম স্ত্রীও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজেদের ঘরে অতিথি হিসেবে পেয়ে যার পরনাই উদ্বেল হয়েছিলেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা অনুযায়ী তাকে নিচতলায় শোয়ার ব্যবস্থা করে তারা দুজন দোতলায় শুয়েছিলেন। মজার বিষয় হলো, তারা কিন্তু এক রত্তিও ঘুমাতে পারেনি রাতে, কারণ দুজনেই খুব অস্বস্তিতে ছিলেন। ভাবছিলেন প্রিয় নবীজিকে নিচতলায় রেখে তাদের এখানে অবস্থান করাটা তার সাথে কোনো গোস্তাকি হচ্ছে না তো। আরেকবার ভাবলেন দুজনের অবস্থানটা ঠিক বরাবর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে হচ্ছে না তো। এজন্য বারবার বিছানাটা এদিক ওদিক করেছেন। এরই মধ্যে ঘটে গেল আরেক ব্যাপার। এই অস্বস্তিকর সময়ে অস্থিরতায় তাদের পানির কলসটা হঠাৎ হেলে পড়ল, আর যাই কই সব পানি গড়িয়ে যেতে লাগলো। দুজন তো ভয়ে শঙ্কায় অস্থির হয়ে উঠলেন। কি আর করবেন, নিজেদের কম্বলটাই পানির উপর দিয়ে দিলেন, যাতে কম্বল পানি চুষে নেয় এবং গড়িয়ে নিচ তলায় না যায়। ওখানে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, আহারে, পুরো রাত তারা থরথর করে কাঁপলেন। সকালে এই ব্যাপার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পেলেন এবং সেদিন থেকে তিনি তাদের নিচতলায় পাঠিয়ে দিয়ে নিজে দোতলায় অবস্থান করলেন। গল্প তো শুনে ফেলেছেন, ব্যাপার হলো আমার ঈর্ষার তালিকায় চতুর্থ ও পঞ্চম হলেন এনারা দুইজন। সেই হিজরতের সময়কারী আরেকটি চমৎকার ঘটনা বলি। প্রিয় নবীকে পেয়ে সবার মনেই খুশির জোয়ার। কে কি গিফট করবেন রসুলকে, কুল কিনারা পাচ্ছেন না। আবেগ ঘন আনন্দের সময় যা হয় আর কি। কেউ তাকে কবিতা নিবেদন করছেন, কেউ তার নিজ বাগান থেকে খেজুরের থোকা নিয়ে আসছেন, এই এই আরও কত কি।
কিন্তু একজনের নিবেদন ছিল একেবারে ব্যতিক্রম। তার সাধ্যে এমন কিছু ছিল না যা তিনি প্রিয়তম রসুলকে নিবেদন করবেন। অবশেষে নিজের কিশোর পুত্রকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করলেন। পুত্র যার পরনাই খুশি হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়ায় নিজেকে ধন্য মনে করলেন। বলুন, এর চেয়ে বড় আন্তরিক নিবেদন আর কি হতে পারে? কে তিনি? তিনি ধন্য রমণী গোমাইসা বিন্তু মিলহান রাদিয়াল্লাহু আনহা। আর কে সেই সৌভাগ্যবান কিশোর? তিনি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু। তারপর তালিকার ষষ্ঠম ও সপ্তম অবস্থানে থাকা দুজন ভাগ্যবতী ও ভাগ্যবানের সাথে আপনারা পরিচিত হলেন। এবারের গল্প শুনে তো আপনি নিজেই হিংসায় জ্বলে পুড়ে মরে যেতে চাইবেন। চোখ বন্ধ করে কল্পনা করুন তো, রক্তে মাংসে গড়া একজন মানুষের কাছে স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম এসে সালাম পৌঁছাবেন। তিনি কি দুর্দান্ত সৌভাগ্যের অধিকারী! পৃথিবীতে তো বটেই, জান্নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহচর্যের সুসংবাদ পেয়েছেন আল্লাহর কাছ থেকেই। আপনি ভাবছেন ইনি মানুষ না অন্য কিছু? হুম, তিনি হলেন আয়েশা বিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহা। আন্তরিক অর্থেই একজন পলিমাত ছিলেন তিনি। কবিতা ও কাব্যতন্ত্রে অগাধ পাণ্ডিত্য তার। চিকিৎসা বিদ্যায় ছিলেন পারদর্শী। ভাষায় বিশুদ্ধ উচ্চারণের ব্যাপারে কানাকড়ি পরিমাণ ছাড় দিতেন না তিনি। হাদিস শাস্ত্রেও তার অবদান অনবদ্য। সাহাবী আবু মুসা আল আনসারী রাদিয়াল্লাহু আনহুর স্বীকৃতি শুনুন। আমাদের কোনো হাদিসের ব্যাপারে যদি কোনো সন্দেহ হতো তখন আয়েশাকে জিজ্ঞেস করে নিশ্চিত হতে পারতাম। মাদ্রাসার ছাত্ররা জানেন ইলমুল ফারাইদ ইসলামী উত্তরাধিকার বন্টন নীতি কত জটিল ও সূক্ষ্ম বিষয়। বিষয়টা যদি কারো কাছে কঠিন মনে হয় নিশ্চিত হবেন না। সাহাবীরাও রাদিয়াল্লাহু আনহুম কিন্তু মাঝে মাঝে সমস্যায় পড়ে যেতেন এই বিষয়টিতে। তখন তারা কি করতেন জানেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে চলে আসতেন সমাধানের জন্য। সর্বাধিক হাদিস বর্ণনাকারীদের মধ্যে তো আসেনি তিনি, মোট দু হাজার দুইশো দশটি। জীবনের অন্তিম সময়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগলে রেখেছিলেন তিনি। তার সান্নিধ্যেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে চলে গিয়েছেন। তার কক্ষেই প্রিয় নবীজিকে সমাহিত করা হয়েছে। কত না সৌভাগ্যবতী তিনি। তিনি আমার অষ্টম নম্বর হিংসায় আছেন। আচ্ছা বলুন তো, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করার ক্ষেত্রে তার চেয়ে বেশি কে পারঙ্গম? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের মানুষটি তো ভালো বলতে পারবেন কেমন ছিলেন তিনি। আবার প্রিয় নবীর চরিত্র, স্বভাব ইত্যাদির সাথে কার বেশি মিল আছে সেটাও অন্যদের চাইতে নিশ্চিত তিনি ভালো বলতে পারবেন, তাই না? তবে শুনুন তার কথা। আমি কথাবার্তা, আচার আচরণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফাতিমার সবচেয়ে সাদৃশ্যপূর্ণ কাউকে দেখিনি। এমনকি তার হাঁটা চলাও ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটা চলার মতো। কখনো কোনো পুরুষ সাহাবীর ব্যাপারে এমনটি শুনেছেন আপনারা কেউ? হে বোনেরা, গর্ব করতে পারেন এটা নিয়ে। আর হ্যাঁ, চুপিসারে বলে রাখি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য মতে জান্নাতে আপনাদের মধ্যমণি হবেন কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। প্রিয় নবী এতটাই ভালোবাসতেন তাকে, কখনো কোনো সফর থেকে ফিরলে প্রথমে মসজিদে ঢুকে দুরাকাত সালাত আদায় করতেন, এরপর ফাতিমার গৃহে গিয়ে তার খোঁজ খবর নিতেন, তারপর উম্মাতুল মুমিনদের খোঁজ নিতেন। হিংসা রে হিংসা, কি আর করার, তালিকায় নয় নম্বরে তাকে নিয়ে এলাম। আমরা শেষ পর্যায়ে এসে পড়লাম, দশম ঈর্ষার কথা বলবো। এবার একটু পিছনে ফিরে তাকাই, আপনাদের মনে আছে মাক্কি জীবনের সেই আগুন ঝরা দিনগুলোর কথা, সেই রক্তপিচ্ছিল পথের তেজদীপ্ত ইমান কল্পনা করতে পারেন? একজন স্বাধীন মানুষ যেভাবে ইমানের ঘোষণা দেওয়ার সাথে সাথেই পাশবিক নির্যাতন ও লাঞ্ছনার জাতাকলে নিষ্পেষিত হতেন, সেখানে একজন কৃতদাসী কতটুকু ইমানের জোর হলে কালিমার দীপ্ত উচ্চারণের সাহস করতে পারেন, ভেবে দেখেছেন কখনো? বলেছিলাম আম্মার রাদিয়াল্লাহু আনহুর স্নেহময়ী জননী সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার কথা। চিন্তা করুন, অমানসিক নির্যাতনের মুখে এই মহিলা যদি একটিবার শুধু বলতেন আমি দিন ত্যাগ করলাম, তাহলেই নিষ্কৃতি পেতেন। কিন্তু এই একটি বাক্য উচ্চারণ করা তার কাছে নিষ্পেষণ সহ্য করার চেয়েও বেশি ভয়ানক মনে হয়েছিল। নরপিশাচ আবু জেহেল নির্মমভাবে বল্লমের আঘাতে খুশিয়ে খুশিয়ে আমাদের বোনটিকে শহীদ করেছিল। গ্রহণযোগ্য ইতিহাস গ্রন্থসমূহের অন্যতম তাবাকাতু ইবনে সাদের ভাষ্যমতে দিনের জন্য এটি ছিল ইতিহাসের প্রথম আত্মত্যাগ। লক্ষ্য করেছেন নিশ্চয়, আপনাদের জানাশোনা অনেক সাহাবীর কথাই এখানে আসেনি, তাই না? আমার অধ্যয়নয় বিচ্ছিন্নতার কারণে এক এক জায়গায় এক একজনের কথা লিপিবদ্ধ করেছি। কখনো কখনো এমন হয়েছে কোনো কোনো সাহাবীর জীবন কাহিনী খুব ছুঁয়ে গেছে আমাকে, কিন্তু ওই সময়টাতে লেখার সুযোগ করে নিতে পারিনি। তবে এই দশজনের কথাই একটি ডায়েরিতে লিখে রেখেছিলাম। আমার ঈর্ষা প্রবণতার যখন সূচনা লগ্ন, তখন এদের সাথে আমার পরিচয়। তাই সেই ডায়েরির দশটা নাম আমার কাছে অতুজ্জ্বল অনুক্ষণ। এই যে তাদের দশজনকে নিয়ে এতক্ষণ গল্প করলাম, তার কারণ হচ্ছে আজকে হঠাৎ করে ডায়েরিটা উল্টাতে উল্টাতে আবিষ্কার করলাম। সম্ভব হলে ভিডিওটা আরেকবার দেখবেন, জেগে ওঠার বিশুদ্ধ প্রাণনায় প্রাণিত হবেন ইনশাল্লাহ। তো আজকে ছিল এই ভিডিওটি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোটখাটো হলে একটি কমেন্ট করে জানাবেন, এবং আপনারাও কি তাদের হিংসা করেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।